আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনারা জানেন আমার কিছু পোষা বিড়াল আছে। আগে তিনটা ছিল, যারা আমার পেজে পুরাতন মেম্বার আছেন, অনেকদিন যাবৎ জড়িত, তারা জানেন আমার তিনটা বিড়াল ছিল, এখন দুইটা আছে। লিও মাশাআল্লাহ, ও একটা ছেলে বিড়াল, ওর বয়স 1 বছরের বেশি হয়েছে। আর ও সিম্বা, ওর বয়স আনুমানিক 9 মাস প্লাস হবে, 9 মাসের মতো হবে। ও মিক্স ব্রিড, ওদের দুইজনেরই জন্ম মিরপুরে। মিরপুর থেকে দুইজন ভালো বন্ধুর মতো থাকে, দুইজন খেলাধুলা সবকিছু একসাথে করে মাশাআল্লাহ। আরেকটা বিড়াল ছিল, এটাকে আমি অ্যাডপ্ট দিয়ে দিয়েছি, যেহেতু তিনটা ছেলে বিড়াল আর একজন খুবই আবদার করতেছিল যে একটা বিড়াল দিয়ে দাও, পরে দিয়ে দিয়েছিলাম। ডোরা ওর মতো ছিল, ডোরা ওর মতোই দেখতে ছিল, মোটামুটি কালো সাদা, ওটাকে দিয়ে দিয়েছি। ওরা দেখেন কিভাবে দুইটা শুয়ে আছে, ওরা দুইটা এরকমই খুনসুটি করে সারাক্ষণ, এভাবে থাকে। বয়েল চিকেন, তারপরে বয়েল ফিশ, এগুলো খাওয়ানো হয়, ক্যাট ফুড খায়। তারপরে আমাদের সাথে আমরা যখন যা খাই ওরা মোটামুটি সব খাবারই অভ্যস্ত। এই যে দেখেন একটা বয়েল চিকেন দিচ্ছি, ও কিভাবে আসতেছে দেখি, কে নিবে এটা, কে নিবে? আচ্ছা আচ্ছা, ও একটা নিয়ে নিয়েছে, দেখি দিও কম। ডোরা সরি সিম্বা খাওয়াই একটু বেশি পারদর্শী লিও থেকে। ওদেরকে সবসময় আমরা চেষ্টা করি বয়েল, মশলা, লবণ কোনো কিছু ছাড়া খাবার খাওয়াতে, এতে ওদের হেলথ ভালো থাকে। মশলা, লবণ এগুলো দিলে ওদের গায়ের পশমগুলো একটু ঝরার সম্ভাবনা থাকে, কারণ আমরা মশলা জাতীয় খাবার ওদেরকে দেই না তেমন। তারপরে আমরা যখন খেতে বসি ওরা আসলে দিতে হয়, কিন্তু এমনিতে যে মানে ফুল টাইমে যে খাবারটা, এটা মশলা ছাড়া লবণ ছাড়া দেওয়ার চেষ্টা করি, শুধু বয়েল অনলি। মাশাআল্লাহ। সিম্বা ওর খাওয়ার সময় আর অন্য কোনো কিছু রোষ থাকে না, ও একটু খাওয়া এই ভালো মনোযোগ। দেখেন অন্য সময় কিন্তু আমার কোলে এসে অটোমেটিক বসে থাকে, কিন্তু খাওয়ার সময় এখন ও দ্রুত খাওয়া শেষ করতে হয়।
শেষ এত দ্রুত? আসো আসো, লিও আসো, লিও তুই বড়টা নে। মাশাআল্লাহ, খাওয়া দাওয়া শেষে রিল্যাক্সে বিছানায় এসে শুয়ে পড়েছে। সে কি করতেছে? আর লিও রিল্যাক্সে দুষ্ট। লিও ঘুমাইতেছিল, কিন্তু সিম্বা আইসা ওরে খোঁচায় ঘুম থেকে উঠাইছে। আবার ওরে ধরলে ওই চিল্লানি দেয় বেশি।
এই তো কি মারামারি করার সময়? রাত বাজতেছে একটার বেশি। সিম্বার বাচ্চা, তুই লিওরে ঘুম থেকে উঠাইছিস।